তো কোনো সুখের সময় আমি আপনার সম্মুখে যেতে পারবো না, হাজির হতে পারবো না, কিন্তু যে কোনো দুঃখের সময়, যে কোনো অসুবিধায় যদি আপনি আমাকে একবার ফোন করেন, যদি আমি করিমগঞ্জের ভিতরে থাকি, তাহলে অন্ততপক্ষে 1 ঘন্টা থেকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার ভিতরে আপনার পাশে এসে দাঁড়াতে পারবো। একটি কথা মনে রাখবেন, আমি হয়তো অনেক বড় বড় কিছু পারবো না, কিন্তু একটি প্রতিজ্ঞা আমার, যে একজন মানুষ মারা যাওয়ার পর যে চারজন মানুষ ওকে দাফন করার জন্য বহন করে নিয়ে যেতে হয়, সেই চারজনের মধ্যে আমার একজনের কাঁধ কিন্তু আপনার জন্য হাজির থাকবে, উপস্থিত থাকবে। তাই সম্মানিত ভোটারদের প্রতি আমার আবেদন, আপনারা যে কোনো সুবিধায় অসুবিধায় আমাকে আপনারা ফোন করবেন। আসসালামু আলাইকুম, নমস্কার। আমি সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনের লক্ষ্মীবাজার জেলা পরিষদের অন্তর্গত রানীবাড়ি জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদপ্রার্থী বেগম সুলতানা ইয়াসমিনের প্রতিনিধি আব্দুর রউফ। আমি রানীবাড়ি জিপির সর্বস্তরের জনসাধারণের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি এবং সর্বস্তরের ভোটার জনসাধারণদেরকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। কারণ আপনারা যেভাবে আমার উপর আস্থা এবং বিশ্বাস রেখে স্বতঃস্ফূর্তভাবে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাদেরকে বিজয়ী করেছেন, তার জন্য আমি রানীবাড়ি জিপির সর্বসাধারণের সকল ভোটারদের প্রতি আমি চিরঋণী হয়ে থাকব। কারণ আরও তিনজন ক্যান্ডিডেট ছিলেন, সেই আমাকে ইনক্লুড করে চারজন, সেই চারজনের মধ্যেই আমাকে আপনারা মতামত দিয়ে নির্বাচিত করেছেন। তার জন্য আমি আপনাদের সেই দায়বদ্ধতা স্বীকার করে আমি আপনাদের কাছে চির ঋণী হিসাবে থাকবো ইনশাআল্লাহ। এবং আপনাদের সুখে দুঃখে যে কোনো মুহূর্তে আমার মতো একজন ব্যক্তির যদি প্রয়োজন মনে করেন, তাহলে যে কোনো মুহূর্তে, দিন দুপুরে হোক বা রাত্রে হোক, রাত্রে 12টার সময় হোক বা যে কোনো মুহূর্তে আমার মতো একজন মানুষের যদি আপনি প্রয়োজন মনে করেন, তাহলে আমাকে ডাকবেন। ইনশাল্লাহ আমি আমার যতটুকু অকাত আছে, সেই অকাত অনুযায়ী আপনার পাশে দাঁড়াবার চেষ্টা করব ইনশাল্লাহ। দ্বিতীয়ত কথা হলো, আমি নির্বাচনের আগেও আপনাদেরকে বলেছিলাম যে আমি যদি এপি সদস্য নির্বাচিত হই, আমার ক্যান্ডিডেটকে আপনারা বিজয়ী করে দেন, তাহলে আমি যে আপনাদেরকে আকাশে নিয়ে উড়ে যাব কি অনেক বড় বড় কিছু করব, সে ধরনের মিথ্যা প্রতিশ্রুতি আমি দিতে পারবো না। আমি শুধু একটি প্রতিশ্রুতি দিয়েছিলাম নির্বাচনের আগেও এবং আজকেও সেই প্রতিশ্রুতি দিতে চাচ্ছি যে আমার এই রানীবাড়ি জিপির ভিতরে যে গ্রামগুলো আছে, বিস্তীর্ণ জিপি, অনেক বড়, আগের চেয়ে, আগের জেলা পরিষদের তুলনায় আর এবারের জিপি প্রায় সমসাময়িক। আজকে আমার দেউতলি, মনতলি, কুয়ারবাগ, সালেপুর, ভিতর বাঁশবাড়ি, বাহির বাঁশবাড়ি, নয়াগ্রাম, সিকাগ্রাম এবং ব্রাহ্মণ শাসন Part 1, Block 1, Part 2, Block 2, Sheikh Ludi, মেদা, এই বিস্তীর্ণ এলাকা নিয়ে, বিভিন্ন ভিলেজ নিয়ে আমার এই রানীবাড়ি জিপিটি গঠিত হয়েছে। আমি প্রত্যেকটি জায়গায় গিয়েছি এবং সবাইকে আমার পক্ষে ভোট দানের জন্য অনুরোধ করেছি। আপনারা সদয় হয়ে আমাকে স্বতঃস্ফূর্তভাবে যে ভোট দিয়ে বিজয়ী করেছেন, তার জন্য আমি সত্যিকারে অত্যন্ত আনন্দিত এবং আপনাদের কাছে চিরঋণী। কথা হলো, আমি সেই নির্বাচনের আগেও আপনাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম, আজও সেই প্রতিশ্রুতি আমি দিতে যাচ্ছি। আমি আপনাদেরকে অনেক বড় বড় কাজ করে দিতে পারবো, অনেক কিছু নিয়ে আপনাদেরকে নিয়ে আকাশে উড়াউড়ি করব, সে ধরনের কোনো প্রতিশ্রুতি আমি দেইনি। আমি একটি কথা বলেছিলাম, আজও বলছি যে যদি আপনি হয়তো কোনো সুখের সময় আমি আপনার সম্মুখে যেতে পারবো না, হাজির হতে পারবো না, কিন্তু যে কোনো দুঃখের সময়, যে কোনো অসুবিধায় যদি আপনি আমাকে একবার ফোন করেন, যদি আমি করিমগঞ্জের ভিতরে থাকি, তাহলে অন্ততপক্ষে 1 ঘন্টা থেকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার ভিতরে আপনার পাশে এসে দাঁড়াতে পারবো। একটি কথা মনে রাখবেন, আমি হয়তো অনেক বড় বড় কিছু পারবো না, কিন্তু একটি প্রতিজ্ঞা আমার, যে একজন মানুষ মারা যাওয়ার পর যে চারজন মানুষ ওকে দাফন করার জন্য বহন করে নিয়ে যেতে হয়, সেই চারজনের মধ্যে আমার একজনের কাঁধ কিন্তু আপনার জন্য হাজির থাকবে, উপস্থিত থাকবে। তাই সম্মানিত ভোটারদের প্রতি আমার আবেদন, আপনারা যে কোনো সুবিধায় অসুবিধায় আমাকে আপনারা ফোন করবেন। অনেকের কাছে আমার ফোন নম্বর আছে এবং আবারও আমি ফোন নম্বরটি বলে দিতে চাচ্ছি। আমার নাম্বার হলো 9435058366। সেই নাম্বারে আপনি যে কোনো সুবিধায় অসুবিধায় যদি আমাকে ফোন করেন, তাহলে আপনার সম্মুখে এসে দাঁড়ানোর জন্য আমি প্রতিশ্রুতিবদ্ধ এবং অঙ্গীকারবদ্ধ।
দ্বিতীয়ত কথা হলো, আপনারা স্বতঃস্ফূর্তভাবে যেভাবে আমাকে, আমার ক্যান্ডিডেটকে ভোট দিয়ে বিজয়ী করেছেন, আমি আপনাদের কাছে চিরঋণী হয়ে থাকব এবং আপনাদের যে কোনো সুবিধা অসুবিধায় আমার সাথে যোগাযোগ করবেন। আমি নিজেও আপনাদের সাথে যোগাযোগ করার জন্য গত দুদিন আমি কন্টিনিউ আমার ফিল্ডে চলাফেরা করেছি। অনেকের সাথে দেখা হয়েছে, অনেকের সাথে দেখা হয়নি। সেই হেতু আজ আমি একটি ভিডিও বার্তা প্রেরণ করতে বাধ্য হয়েছি, কারণ সকলের সঙ্গে দেখা করা, অনেক ভোট দিয়েছেন মানুষ, তাই সবার সাথে আমি দেখা করা হয়তো আমার একার পক্ষে সম্ভব হবে না। সেই হেতু আমি আজকে ভিডিও বার্তার মাধ্যমে আপনাদেরকে সেই ধন্যবাদটুকু জানাতে চাই, সেই কৃতজ্ঞতাটুকু জানাতে চাই যে আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমার উপর আস্থা রেখে যে বিজয়ী করেছেন, তার জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ এবং চিরঋণী হয়ে থাকব। আর দ্বিতীয়ত কথা হলো, আপনার সুখের সময় হয়তো আমাকে খবর না করলে কোনো অসুবিধা নেই, আমি বেজার হব না। কিন্তু যদি আপনি কোনো অসুবিধায় পড়েন, যে কোনো অসুবিধায় পড়েন, আমার মতো একজন ক্ষুদ্র মানুষের প্রয়োজন মনে করলে আমার ফোন নম্বরে একটিবার যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনার সম্মুখে উপস্থিত হয়ে আমার অকাত অনুযায়ী আপনার অসুবিধাকে সুবিধায় পরিণত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর তৃতীয়ত কথা হলো, সরকারি ফান্ড যেগুলা আমরা বসার পর তো টুকটাক যে ফান্ডগুলা পাবো, ইনশাআল্লাহ আপনারা বিশ্বাস যখন করেছেন, আপনাদের বিশ্বাসকে অটুট রাখার জন্য আমি চেষ্টা করব। যেটুকু পাবো আমি ইকুয়াল ডিস্ট্রিবিউশন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আমাদের আগের জিপির তুলনায় তিন জিপি একত্রিত হয়েছে। কৃষ্ণনগর থেকে বাঁশবাড়ি, সালেপুরগুলা এসেছে, লাতু সহজপুর থেকে দেউতলি, বারোপুঞ্জিগুলা এসেছে এবং ব্রাহ্মণ শাসন জিপি তো আছেই। সেই তিনটা জিপি মিলে আজকের রানীবাড়ি জিপি হয়েছে। তাই হয়তো সবসময় সবার সাথে দেখা করতে পারবো না। আপনারা দয়া করে যে কোনো সুবিধায় অসুবিধায় আপনাদের এই নির্বাচিত ব্যক্তিকে আপনারা খবর করবেন। ইনশাআল্লাহ আমি যথাসময়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়ে আপনাদের সেবায় নিয়োজিত থাকার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আমাদের জিপির হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, মহিলা, পুরুষ, ছোট বাচ্চারা যত আছেন সবার প্রতি কৃতজ্ঞ এবং আমার স্নেহ, মমতা, আদাব এবং শ্রদ্ধা নিবেদন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্তি করছি। ধন্যবাদ সবাইকে।